এই যে দুইটা নখ পড়ে গেল,
ইস সোনাই প্লিজ ইনি টাইমে মন করো না তো।
এই যে দুইটা নখ যে পড়ে গেল, এটা কি হবে এখন? আমাদের ভিডিও এ পর্যন্তই শেষ। আমরা আবার দুই দিন পরে ভিডিও বানাবো। আমরা দুই দিন খুব ব্যস্ত আছি। ব্যস্ত হয়ে গেল।
দুপুর হয়ে গেছে, সবাই খেতে বসে পড়ছে। সবাই বলতে কি বাবা এখনো আসেনি, বরকে খেতে দিলাম, ওইখানে শাশুড়ি মা খাচ্ছে। আজকে হচ্ছে একাদশী। আর জানো তো তোমাদের দাদা ভাই থাকলে কখনো আমাকে ভিডিও করতে দেয় না। আমি বলি যে ঠিক আছে তুমি থাকলে আমি ভিডিও করব। অ্যাকচুয়ালি তোমরা না আমাদের দুজনকে দেখতেই বেশি ভালোবাসো।
করে আমি এখানটা একটু বসে আছি। এখনও দেখো আমার কিন্তু আর কি এই ঠোঁটের গোটাটা কমেনি, এখন একটু একটু বোঝা যায়। আর যার জন্য ক্যামেরাটা ওপেন করলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। দেখো কি পরিমাণে মশা আমার হাঁটুতে, দেখো দুইটা বসেছে, এই হাঁটুতে বসেছে। ও এখানে না পাঁচ মিনিট বসে থাকা যাবে না। আমি ভাবলাম একটু বসে বসে নেট চালাই, কিন্তু হবে না। এই দেখো কি করে ওড়াউড়ি করছে।
এখন আমি নখ কাটতে বসে পড়লাম। অনেক দিন থেকেই বর বলছিল তোমার হাতের নখগুলোকে কাটতে পারো না। অ্যাকচুয়ালি আমার হাতের নখ এত তাড়াতাড়ি বড় হয় আর এতটা শক্ত, আর সবজি কাটি বেশিরভাগ, সবজি কাটলে কি হয় নখ কিন্তু কেটে যায়, ওই নখগুলো অনেক অসুবিধা হয়, জামাতে লাগে, মশারিতে লাগে। তো ভাবলাম ঠিক আছে এখন আমি কেটে নিই, একটু যেহেতু ফাঁকা হয়েছি। তো প্রায় এখন সন্ধ্যা সন্ধ্যা আর কি, সন্ধ্যার সময় আমি নখ কাটতে বসে পড়েছি। আর দেখো তোমাদের দাদাভাই আমার সঙ্গে কিরকম করছে।
তুমি কি ঘরে বসে মানুষের নখ কাটে?
আমার তো সব জামার মধ্যে আছে না।
মনে করো এই যে দুইটা নখ পড়ে গেল,
ইস সোনাই প্লিজ ইনি টাইমে মন করো না তো।
এই যে দুইটা নখ যে পড়ে গেল, এটা কি হবে এখন? চাদরটা পাল্টাও।
এবারে ব্ল্যাঙ্কেট বের করবা, চাদর পাল্টাতে হবে না।
হ্যাঁ, তোমার কি এখন নখ কাটার সময়?
ওই তুমি নেই এত কথা গো ভেদের ভেদের।
আমাদের ভিডিও এ পর্যন্তই শেষ। আমরা আবার দুই দিন পরে ভিডিও বানাবো। আমরা দুই দিন খুব ব্যস্ত আছি। ব্যস্ত হয়ে গেল।
অ্যাকচুয়ালি আজকে না আমাদের বাড়িতে একজন আসার কথা, একজন না অনেকেই আসবে। তার জন্য যেহেতু ঠান্ডার সিজন আর আমাদের ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে, তার জন্য ব্ল্যাঙ্কেটটা বের করছি। অ্যাকচুয়ালি খাটের মধ্যে ব্ল্যাঙ্কেটটা রেখে দেওয়া হয়েছে। এক বছরের মধ্যে আমাদের কিন্তু গডরেজটা একদম আমি ফুল করে ফেলেছি। অ্যাকচুয়ালি কিছু টেডি আছে আর বেশিরভাগই জামা কাপড় দিয়ে আমি ফুল করে ফেলেছি। এখন মানে ব্ল্যাঙ্কেটটা বের করছি আমি আর আমার বর। আর আমাদের কিন্তু এনি টাইম আমাদের লাগতেই থাকে। ও আমাকে বলছিল কি ঠিক আছে তুমি বেডশিটটা চেঞ্জ করো, কিন্তু তোমাদের সত্যি কথা বলতে আজকে সারাদিন এক ফোঁটাও আমি বসিনি। আমার প্রচণ্ড খারাপ লাগছিল। মানে আমার খারাপ লাগা না কেউ বোঝেই না। আমি যদি বলি ঠিক আছে আমার না খারাপ লাগছে, কি হবে, আমাদের বাড়ির লোকই আসবে তো কোনো ব্যাপার না, বেডশিট চেঞ্জ করার কি হলো, কালকেই তো নতুনই পেতেছি, আরও মানবেই না। এতটা খারাপ লাগার কারণ হচ্ছে মানে আজকেই মানে যেদিন এই ভিডিওটা করেছি সেদিন আমি একটা ভিডিও শ্যুট করেছি, দেন এডিট করেছি, আবার পোস্টও করেছি, তোমরা হয়তো দেখেছো। তারপরে মানে এই ভিডিওটা আমি আবার শ্যুট করছি। অ্যাকচুয়ালি গেস্ট আসলে বলতো কি হয়, তাদেরকে কিন্তু আগে আমার আপ্যায়ন করতে হবে, তারপরে ভিডিও। আমি যে সবসময় ভিডিও নিয়ে থাকি, তাদের রান্না বান্না করে কে খাওয়াবে, তার জন্য আমি চাপ নিয়ে সব ভিডিও আমি এডিট করে পোস্ট করে তারপরে আমি একটু কোনো আর কি বসিনি যে ঠিক আছে কালকে আমার করা থাকবে, ভিডিওটা এডিট করা থাকলো, কালকে আমি জাস্ট পোস্ট করে দেব। আর হচ্ছে আগামীকাল কিন্তু তোমরা ব্লগ ভিডিও দেখতে পারোনি, কারণ আমার দুদিন কোনো ঘুম হয়নি। আমি জানি না কেন আমার প্রচন্ড ঘুম পাচ্ছিল, মানে সেই শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিওটা আর পোস্ট করতে পারিনি। আমি আজকে আর কি এডিট করছি, আজকে শুক্রবার, আজকে এডিট করছি, আর তোমরা সন্ধ্যার সময় ভিডিওটা দেখতে পারবে। আর আমার বর কিন্তু খুবই ভালো, ভালো সময় ভালো আমি বলবো না, কিন্তু আমার বর না এক কথা যখন বারে বারে বলে আমার রাগ উঠে যায়। কারণ আমি কার সঙ্গে রাগ দেখাবো বলো, আমার বরের সঙ্গে একটু রাগ দেখাতে পারি, এখানে তো আমার আপন বলে কেউ নেই, একমাত্র আমার বরই আছে। শ্বশুর বাড়িতে আপন কেউই হয় না। আমরা যেরকমটা আর কি সহ্য করি একটা মেয়ে হয়ে, কোনো ছেলেই কিন্তু শ্বশুর বাড়িতে সহ্য করবে না। আমি জানি সব মেয়েকেই আমি বলছি, সবাই আমরা অনেক কিছুই সহ্য করি। মানে কিছু কিছু টাইম এতটা খারাপ লাগে না যখন কেউ না বোঝে, কত টাইমে অনেক শরীর খারাপ থাকে তবু কাউকে না বলে কিন্তু চুপচাপ কাজ করতেই থাকি, সেটা কিন্তু বাপের বাড়ি হলে কখনো এরকম হয় না। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ভালো, যখন আমাকে আদর করে ভালোবাসে তখন প্রচন্ডই ভালো। আর আজকে আমি বলছি যে আমার শরীরটা ভালো নাও না, কিরকম জানি জাস্ট নর্মাল নিচ্ছে যে আমি ভাই এমনিতেই বলছি, আমি এমনিতে না কখনোই বলি না। তো ও না একটু রেগে রেগেই আর কি বেডশিট এগুলো আর কি চেঞ্জ করলো, আর নিজে নিজেই করছে, আমাকে করতে দিচ্ছে না, বলে না তোমার করতে হবে না, তবু আমি হেল্প করে দিচ্ছি। আমি তো ওরকম না যে ও করবে আমি শুধু বসে বসে থাকবো, এটা আমার কি রকম লাগবে। তা ওর মতো ও আমাকে যত কিছুই বলে আমি সেরকম মনে করি না। অ্যাকচুয়ালি আমার বোন না প্রচন্ড আর কি পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, ওরকম থাকতে ভালোবাসে, আমারও ভালো লাগে। মানে ও টিপটাপটা, ওর ওর দোকান দেখলে তোমরা কি বলবে, মানে গালামালের দোকান এতটা গুছিয়ে রাখে, মানে কসমেটিকের দোকান আবার সেরকম গুছিয়ে রাখে না। ও টিপটাপটা নিজে টিপটাপ থাকে, কিন্তু নিজের থেকে ওর চারপাশে যেগুলো জিনিস থাকে সেগুলো আর কি বেশি টিপটাপ করে। সবারই তো ভালো লাগে গোছানো গাছানো জিনিস, কিন্তু শরীর খারাপ থাকলে না তখন আর কোনো কিছুই ভালো লাগে না যে এই কাজটা করি। আর আমি কিন্তু বরকে না জানিয়ে আর কি ভিডিও করছি, ও কিন্তু জানে না যে হচ্ছে ক্যামেরা আমি স্ট্যান্ডের মধ্যে রেখে মানে এগুলো গুছাচ্ছি। এই দেখো আমি কিন্তু ভয়ে একদম ক্যামেরাটা নামিয়ে দিয়েছি, ও বলবে আমি কাজ করছি তুমি ভিডিও করছো, তো এরকমই। এবার আমি চুপচাপ হয়ে গেছি। আর
সম্পূর্ণ ঘরটাই কিন্তু আমার বর ক্লিন করলো। আমার বরকে অনেক ধন্যবাদ। ক্লিন করছে আর আমার উপর খেপছে, আমি জানি না কেন খেপছে। আর এটা কিন্তু আমার বিয়ের বেডশিট আর বিয়ের ব্ল্যাঙ্কেট, সবকিছু বিয়ের।
এই দেখো সন্ধ্যার সময় হালকা করে রেডি হয়ে নিয়েছি, মানে হাত হাত পা ধুয়ে আর হাউস কোটটা পরে নিলাম কারণ ঠান্ডা। আর তোমাদের তো বলাই হয়নি আজকে হচ্ছে আমার মা বড়দিদি আসার কথা, বেরিয়েও পড়েছে, তো হয়তো এসেই পড়বে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আর কি বলবো, ভিডিওটা দেখতে থাকো।
আসি।
ও ক্যামেরা অন আছে, এবার বলো কি হয়েছে?
হ্যাঁ বলে বলো, বলছি ভাই বোনে মনে হচ্ছে একটু ই হয়েছে, বোনের দিকে যখন তাকাচ্ছে বোনে মনেই লাগছে মনে একটু ভাই বোনে। ক বোনে কি করছে একটু বলে ভালো, তাহলে ভালো হবে।
মানা তুমি বলো।
ভাই কি করছে বলে ভালো, তুমি এইটাও একটা হয়ে যাবে তাহলে।
দেবাঞ্জনের চুপচাপ থেকে তো আমি তো একদম অবাক হয়ে গেলাম যে দেবাঞ্জন চুপচাপ।
না, দেবাঞ্জন চিরদিন কি একরকমই থাকবো না, তাহলে এখন বড় হইতেছে না, বুদ্ধি হইতেছে।
বড় হইতেছে না এখন? হ্যাঁ, আগে ছিল ছোট।
রেডি হয়ে গেছি, এখন আমরা মেলাতে যাব। আমি কিন্তু একদম রেডি, আগের থেকে আমি রেডি ছিলাম, জাস্ট আমি এই সোয়েটারটা পরেছি। এই দেখো আমরা কিন্তু আবার সবাই মিলে আবার হচ্ছে দোকানে এসে পড়েছি, আর হচ্ছে বড়দিদিও আছে, আর এই যে মা, দুই মা আছে।
এই আসো এদিকে, এই এদিকে আসো। এই এটা টাইনা আনো তো। সবাই মিলে একটা
গাইস আমরা মেলাতে পৌঁছে গেছি। তো আমরা কোন আগে মদন বাড়ি, হ্যাঁ
আমাদের এখানে অত্যাধুনিক অ্যালার্জি চিকিৎসা যেমন অ্যালার্জি।
কি পরিমাণে ভিড়, আমরা তো যেতেই পারছি না, আজকে প্রচন্ড ভিড় হয়েছে। এটা হচ্ছে আমাদের মদন বাড়ির গেট। এই দেখো অবস্থা, আমাদেরকে ঠেলেই নিয়ে যাচ্ছে মানুষ, যা ভিড় হয়েছে বলার বাইরে। এখন আমরা যাচ্ছি পোতনা রাক্ষসীকে দেখতে। এই যে পোতনা রাক্ষসী, পোতনা রাক্ষসী। এখানে কিন্তু অনেকেই আর কি আর্ট করেছে, এটা কিন্তু তোমাদের আগেও শেয়ার করেছিলাম, এখন আর নতুন করে শেয়ার করার কোনো কিছুই নেই। বাট আজকে না প্রচন্ড ভিড় হয়েছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখন ঝালমুড়ি কিনছি, আর বর দিদি খাওয়াচ্ছে আমাদেরকে ঝালমুড়ি, ঝালমুড়ি। এখন নাগরদোলাগুলো কত সুন্দর লাগছে, কিন্তু আজকে আমরা হচ্ছে নাগরদোলায় উঠবো না। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, খুবই সুন্দর। কোনটা ভালো লাগে বেশি? তুমি কও না। ভালোই আছে, এই সিটটা খারাপ না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
সবার ক্ষেত্রে যাচ্ছে।
থেকে হচ্ছে মনা কেনাকাটা করছে, আর আমি হচ্ছে বসে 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 না দাঁড়িয়ে দাঁড়িয়ে মনা। আসো মনা। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। সবাই আছে পেছনে আর আমরা একটু আগে আগে। আমি আর হাঁটতে পারছি না, আর বাড়িতে গিয়ে এখন অনেক কিছু করবো না। তো হচ্ছে চলো হচ্ছে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে না প্রচুর হেঁটেছি, সারাদিন এক ফোঁটাও আর কি রেস্ট করিনি, আমি একদম ক্লান্ত হয়ে গেছি। এই দেখো আমরা কিন্তু বাড়িতে এসে পড়েছি, আর এখন সবাই চেঞ্জ করে নেবো, একদম ক্লান্ত হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। সবাই মেলা ঘুরে ক্লান্ত হয়ে গেছে, শুধু ক্লান্ত হয় নাই দেবাঞ্জন, দেবাঞ্জনের পা ভেঙেছে, কিন্তু হচ্ছে স্ট্রং বয়, ওর পাসা ভাঙা হলেও চিল করছে, চিল চিল, কারণ এত বড় মেলা কোনোদিন দেখে নাই তো, তার জন্য খুব ঘুরেছে। আর আমরা তো একদম ক্লান্ত হয়ে গেছি। সবাই রেডি হয়ে গেছে, এখন চলে যাবে দিমনি পরে।
এই ভিডিও ক্লিপটা তার পরের দিন আর কি সকালে মা, বড়দিদি, ভাগনা, ভাগ্নি সবাই এসেছিল। এখন বাজে কয়টা, এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটা বাজে। সবাই বেরিয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। আমার একটু মনটা খারাপ লাগছে। বাড়ির লোক আসলে জানি সবারই মন ভালো হয়, ঠিক আমারও এরকম মনটা ভালো হয়েছিল। এখন সবাই চলে যাচ্ছে, তার জন্য মনটা খারাপ হচ্ছে, কিন্তু খারাপ হলেও কোনো কিছু করার নেই। কাউকে তো আর সারা জীবন আমাদের বাড়িতে আটকে রাখতে পারবো না। তো চলে যাচ্ছে মা, মার জন্য বেশি খারাপ লাগে অ্যাকচুয়ালি, জানি সব মেয়েরই খারাপ লাগে। আর আমি এসে পড়েছি রাস্তায়, আর প্রচন্ড রৌদ্র ছিল, রৌদ্রটাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল। টোটো এসে পড়েছে, ওরা এখন টোটোতে উঠে পড়ছে। তো চলো এই ভিডিওটা না আর বড় বানাবো না, ভাবছি ভিডিওটা আমি এখানে এন্ড করে দেই। আর তোমরা কেন বলছো না যে আমার ভিডিও কিরকম লাগছে, একটু কমেন্ট করে বললে তো ভালো লাগে। তো চলো টাটা।